জলপাইয়ের টকঝাল মিষ্টি এই আচারটি যে কোনো টকঝাল মিষ্টি আচারকে হার মানাবে।
এটা
দেখতে হুবাহু জলপাইয়ের মতো, খেতে আবার অসাধারণ। এখানে আমি আগে থেকে হাফ কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার এই যে আমি সেদ্ধ করে নিয়েছি। জলপাইগুলোকে সেদ্ধ করে আমরা এরকম একটি চালনের মধ্যে দিব যেন গায়ের পানিগুলো শুকিয়ে যায়।
আর
এগুলো ঠান্ডা হতে হতে আমরা একটি অন্য কাজ করে ফেলবো। একটি প্যানে চারপাশে শুকনো মরিচ দিয়েছি, সেই সাথে দিয়েছি 5 ফোড়ন হাফ চামচ, মৌরি হাফ চামচ এবং ধনিয়া হাফ চামচ।
মিডিয়াম
মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিব। আর ওই যে জলপাইগুলো আছে এগুলোকে আমি ভালো করে মথে নিয়েছি। এই আচারের জন্য জলপাইগুলোকে যত ভালো করে ম্যাশ করতে পারবেন ততই ভালো। আমি এখানে 5টি রসুন নিয়েছি, এগুলোকে আমি থেতে নিব। আপনারা কুচি করেও নিতে পারেন। হাফ কাপ এই প্যানে সরিষার তেল দিয়েছি, আর ওই ছেঁচে নেওয়া রসুনগুলো দিয়ে দিব এখন। দিয়ে দেওয়ার পর এই যে দেখুন এরকম যখন একটু হালকা 2-3 মিনিট রাখবো আমরা, তারপর আমি এখানে জলপাই সেদ্ধগুলো দিয়ে দিব। একটু জিনিস খেয়াল করবেন, রসুনগুলো যখন দিবেন তখন বেশি ভাজবেন না। রসুন আর তেলের সঙ্গে জলপাইগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। চুলার আঁচ বরাবর লোহিটে রাখতে হবে। আর এখানে এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন যে আমি পাঁচফোড়নগুলো গুঁড়ো করেছিলাম সেই গুঁড়ো থেকে আমি এখানে অর্ধেকটা দিয়ে দিব। আপনারা এগুলো বেশি গুঁড়া করবেন না, একটু হালকা হালকা রাখবেন, মানে একটু আস্ত আস্ত রাখবেন। এখানে আমি লবণ দিয়ে দিব হাফ চা চামচ। বাকি অর্ধেক পাঁচফোড়নের গুঁড়া আমার পরবর্তীতে কাজে লাগবে। এখন আমি এখানে হাফ কাপ লিকুইড খেজুরের গুড় দিয়েছি। আপনারা আখের গুঁড়ো দিতে পারেন, আর লিকুইড না দিলেও আস্ত আখের গুঁড়ো দিতে পারেন, কোনো সমস্যা নেই।
কালারের
জন্য সামান্য আমি হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু মরিচ গুঁড়ো দিয়েছি। চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে এবার আমি এগুলো ভালো করে মিক্স করব। যেহেতু এখানে চিনি দিয়েছি, লিকুইড গুড় দিয়েছি, এখান থেকে অটোমেটিক পানি বের হবে। তবে আস্তে আস্তে নাড়তে নাড়তে পানিগুলো শুকিয়ে যাবে। ধৈর্য সহকারে নাড়তে হবে আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। যেহেতু এখন জলপাইয়ের সিজন, বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে। আর আমার এই রেসিপিটি দেখে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, যখন তৈরি করবেন তখন বারবার দেখে এটা তৈরি করতে পারবেন। পারফেক্ট একটি জলপাই আচার রেসিপি। ভিডিওটি দেখে বুঝতে পারছেন আস্তে আস্তে এর কালার কিন্তু পরিবর্তন হচ্ছে। পানিগুলো সব শুকিয়ে গিয়েছে আর আচারের গায়ে থেকে যখন তেল বের হয়েছে তখন বুঝবো যে আচারটি পারফেক্ট হয়ে গেছে। এখন বাকি পাঁচফোড়নগুলো আমি দিয়ে দিব, দিয়ে চুলার আঁচ বন্ধ করব। পাঁচফোড়ন দেওয়ার পর কিন্তু আমি আর চুলায় এই আচার আর বসাবো না, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এভাবে একটুখানি জলপাই নিয়েছি আর একটা বিচি দিয়েছি। বিচি দিয়ে প্রথমে এই যে হাত দিয়ে আমি এভাবে করব, তারপর একটু গোল গোল করে আবার লম্বা লম্বা করব। মোট কথা সাইজটা হবে জলপাইয়ের মতো। আমি আরেকটিও বানিয়ে দেখাচ্ছিলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইক এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। এই আচার বানানোর পর বাড়ির সবাই এত পছন্দ করবে যে আপনি বানাতে বানাতে আচারটি শেষ হয়ে যাবে। আর ওই যে রসুনগুলো যে দিয়েছি একদম মনে হচ্ছে মাওয়া দিয়েছি, এখানে মনে হচ্ছে কালো জামের মধ্যে মাওয়া দেওয়া, দেখতেও দারুণ লাগছে। তো আমি একটি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। এই আচার যেই খাবে সেই আপনার প্রশংসা করবে। আর একটা কাচের বয়মে রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এক্ষেত্রে একটি টিপস দিই আপনাদেরকে, আপনারা যখন এই আচারটি ভাজবেন তখন বেশি ড্রাই করবেন না, ড্রাই হওয়ার আগে নামিয়ে ফেলবেন, তাহলে এই আচারটি হবে সফট আচার, মুখে দিলেই লেগে থাকবে মুখে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।